তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য হওয়া সত্ত্বেও রাজ্য সরকারের পুলিশের ওপর ভরসা রাখতে পারছেন না নিহত বাপি রায়ের স্ত্রী লিপি বিশ্বাস রায়। তিনি ঘটনার সিবিআই তদন্তের দাবি করেছেন। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ইসলামপুর পঞ্চায়েত সমিতির সদস্যা লিপি দেবী। তিনি পঞ্চায়েত সমিতির সদস্যা হলেও সরকারি কাজকর্ম তিনি দেখভাল করতেন। দলের গ্রাম পঞ্চায়েত সদস্য সহ একাধিক নেতারা সেখানে বৈঠক করছিলেন। সেই বৈঠকের মধ্যে কিভাবে আততায়ীরা এসে গুলি করে তাকে নৃশংসভাবে হত্যা করছে তা তিনি বুঝে উঠতে পারছেন না। স্বামীর মৃত্যুতে সন্তানরা অথৈ জলে পড়ল। লিপি বিশ্বাস রায় কি বলেছেন শুনুন।
আমরা বলতে পারবো না কোনো শত্রুতা নাকি, কিন্তু যারা মারছে তারা, আমি সিবিআই তদন্ত চাই।
রকম কিছু
আমি তা আমি ওর মিসেস বলছি, সিবিআই তদন্ত হোক। যে এইভাবে গুলি মারছে, কানে, গলায়, পেটে আটটা গুলি লাগছে সব মিলে।
আহ, মানে
সিবিআই তদন্ত হোক, এর একটা কোনো সঠিক বিচার হোক। আমরা সিবিআই তদন্ত চাই। আমরা কিছু বলতে পারতেছি না কে মারছে, তদন্ত হোক।
কখন জানতে পারলেন ঘটনাটা?
আমরা জানতে পারছি তখন কয়টা বাজে,
আটটা বাজে,
আটটা বাজে না, তার আগে মনে হয়।
আটটা বাজে।
সাড়ে সাতটা আটটা।
ও ও তো ও তো সন্ধ্যার সময় বাইরে থেকে বেরোয়ছে, সন্ধ্যার সময় চা খেয়ে বাইরে থেকে বেরোয়েছে, বললো তাড়াতাড়ি চলে আসবো বলে গুপ্তা হোটেলে ছিল।
একটু ফোন করছিল,
প্রধান উপপ্রধান সবাই ওখানেই ছিল, কোনো হয়তো বৈঠক চলতেছিল। এখন ওইখান থেকেই শুনলাম যেরকম ফায়ারিং হয়েছে, গুলি। আমরা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে পৌঁছাইছি ওইখানে। যাই দেখি হসপিটালে নিয়ে গেছি, ইসলামপুর মহকুমা হসপিটালে। ওইখান থেকে আমরা এই নিউট্রিতে নিয়ে আসছি শিলিগুড়ি।
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন?
এর সঙ্গে এখন আমাদের ভালো কথা হয়নি।
না, আমাদের কারোর সঙ্গে কথা হয়নি তো। এমনি পুলিশ ফোন করেছে আমাকে, মোবাইলে মোবাইলে ফোন করেছে।
আগামী দিনে
আর আমার আমার স্বামীর গলায় সোনার চেন ছিল, মোবাইল ছিল, হাতে আংটি ছিল, কিচ্ছু নেই, কোনো
আংটি ছিল হাতে চারটা পাঁচটা।
পকেটে টাকা ছিল,
জিনিস নেই। টাকা পয়সা সব ছিল পকেটে, আর সোনার চেন ছিল মোটা, তারপরে মোবাইল ছিল, কিছু নেই ওর কাছে, শুধু খালি মানুষটা গুলি মারে নিচে ফেলে রাখছে।
কোথায় কোথায় গুলি লেগেছে কিছু জানা গিয়েছে?
হ্যাঁ,
বুকে লেগেছে তিনটা, গলায় লেগেছে।
বুকে, কানে, গলায় এমনভাবে মারছে ওরা, মানে জীবনটা একদম মানে প্ল্যান করেই আসছে জানি জীবনটা একদম চলে যায়, না বাঁচে, সেই প্ল্যান সহকারেই মারা হয়েছে।
তো আপনারা এখন কি দাবি চাইছেন?
কারা?
আমাদের দাবি যে আমার ভাইয়ের ভাইকে যারা মারছে তাদের ফাঁসি, ফাঁসি চাই আমরা,
আমি চাই যে আমরা বিচার পাই, ফাঁসি হোক, ফাঁসি।
ফাঁসি চাই, সিবিআই সিবিআই তদন্ত চাই,
আর কিছু না।
আমি আমি চাই আমার স্বামীকে যে মারছে তার ফাঁসি হোক।
ফাঁসিও চাই।
আমরা তদন্ত চাই সিবিআই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম লিপি বিশ্বাস রায়, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার,
কোথাকার পঞ্চায়েত সমিতি?
ইসলামপুর মহকুমা, ইসলামপুর বিডিও অফিস।
স্বামীর মৃত্যুতে সিবিআই তদন্তের পাশাপাশি অভিযুক্তদের ফাঁসি চেয়েছেন।
ঘটনা যার সঙ্গে হয়েছে তার নাম বাপি রায়, আমার জামাইবাবু হয়। ইসলামপুরের ঘটনা এটা, ইসলামপুর আমাদের থানা পড়ে।
তো ওখানে একটা হোটেলের মধ্যে গুপ্তা হোটেল, বিজয় গুপ্তার হোটেলে খাওয়া দাওয়া করতেছিল। এই হলো pm টিএমসির পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান ছিল, উপপ্রধান সবাই ছিল। তো হট করে আমার কাছে ফোন আসে, আমি ডাক্তারের কাছে ছিলাম আমার ওয়াইফকে নিয়ে। তো ফোন করলো যে বললো যে এরকম গোলাগুলি চলতেছে, কোথায় আছো বাপি রায়ের উপরে, তো তুমি আসো। আমি ওখানে গেলাম, যাই দেখলাম তো পড়ে আছে। তারপর আমরা ধরে নিয়ে ওখানকার সদর হসপিটালে ভর্তি করালাম, সরকারি হসপিটালে ভর্তি করালাম। ওখান থেকে এখানে নিউটাতে নিয়ে আসলাম।
ওখানে কি কোনো দলীয় বৈঠক চলছিল?
দলীয় বৈঠক বলতে উনি তো পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, প্রধান ছিল, ওদের কোনো কাজ টাজের ব্যাপারে কথা বলতে চলতেছিল, কাজের ব্যাপারে পঞ্চায়েতের কোনো।
আহ, যে ছিল বাপি আহ, রায়, তার ওয়াইফ পঞ্চায়েত সমিতির সদস্য ছিল।
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার, হ্যাঁ হ্যাঁ।
আর মানে ওনার কতগুলো গুলি লেগেছে কিছু জানেন?
এখান থেকে ডাক্তার বললো আট নটা আটটা আটটা
আর আরেকজন যে ছিল
তার একটা লেগেছে পেটে। ওর ওর নাম হলো শাহজাদ, এমডি শাহজাদ।
তার নাম কি জানেন?
ও ও আমাদের প্রধান, আমাদের অঞ্চল প্রধান।
তিনি এখন কেমন আছে? মানে মানে কি নিয়ে হতে পারে বলে মনে হচ্ছে?
স্যার ট্রিটমেন্ট চলছে। আমরা জানি না এটা কি হতে পারে।
মানে তাদের কি কি চিহ্নিত করা গেছে বা
না, এটা যায়নি করা। সিসিটিভি ক্যামেরা ছিল হোটেলে, ওখান থেকে আমাদের ইসলামপুর যে থানা আছে, ইসলামপুর থানা থেকে সিসিটিভি ক্যামেরা নিয়ে গেছে। এখনও কিছু জানা যায়নি।
আপনারা পুলিশ প্রশাসনকে কিছু জানিয়েছেন?
আমরা পুলিশ প্রশাসনকে জানানো বলতে ওই ওরা এসেছিলো, ওখানে হোটেলে এসেছিলো, আইসি সাহেব আসছিলো, রামগঞ্জ ওসি আসছিলো, সব অফিসার ওখানে আসছিলো হোটেলের ওখানে। আমিও
আপনাদের পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে?
এখনও পর্যন্ত কিছু অভিযোগ জানানো করা হয়নি, নেক্সট টাইম হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা সিবিআই তদন্ত যাচ্ছি।
আপনার নাম, বাড়ি?
রানা বিশ্বাস, ইসলামপুর, শিবনগর কলোনি। আমরা সিবিআইকে জানতে যাচ্ছি, সিবিআইকে আমরা তদন্ত করতে ইচ্ছা আমাদের সবাই উদ্যোগ জিনিসটা।
উত্তর দিনাজপুরের ইসলামপুর ও শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.